জোটগতভাবে বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্র্যাটিক অ্যালায়েন্স এগিয়ে থাকলেও দল হিসেবে ভারতীয় জনতা পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না বলে আভাস মিলেছে। এমন অবস্থায় জটিল সমীকরণে ভারতের প্রধানমন্ত্রী পদ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বারবার শিবির বদলানো নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টি ক্রীড়নক হয়ে উঠতে পারে দিল্লির মসনদের দাবিদার নির্ধারণের ক্ষেত্রে। অনেকে আবার তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও টানছেন এই প্রতিযোগিতায়। কারণ ইন্ডিয়া জোট গঠনের ক্ষেত্রে নীতিশ এবং মমতা আলাপ শুরু করেন। এমনকি নীতিশের ডাকেই বিহারে প্রথম ইন্ডিয়া জোটের বৈঠক শুরু হয়। আবার রাজনীতি ছাপিয়ে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু ও মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত সম্পর্ক বরাবরই মধুর। সরকার গঠনের টানাপোড়েনে তাদের ভূমিকার দিকে তাকিয়ে উভয় শিবির। প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন নীতিশ কুমার। বিজেপি বরাবরই এই কটাক্ষ করে এসেছে। নির্বাচনের ফলাফল যতই স্পষ্ট হচ্ছে, ততই নীতিশকে নিয়ে টানাটানি শুরু হচ্ছে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, এনডিএ যেখানে 296 আসনে এগিয়ে, সেখানে 228 আসন এগিয়ে ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে ইন্ডিয়া। এমন সমীকরণে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দিকে হাত বাড়িয়েছে ইন্ডিয়া জোট। সূত্রের খবর, নীতিশ কুমারকে নাকি ফোন করেছেন রাজনীতির অভিজ্ঞ চাণক্য শরদ পাওয়ার। এনডিএ জোটেই থাকবেন নাকি ইন্ডিয়া জোটে আবার ফিরবেন তা নিয়ে যখন টানাপোড়েন চলছে, এ সময় জেডিইউর প্রভাবশালী নেতা ডক্টর খালিদ আনোয়ার বললেন, নীতিশ কুমারের থেকে ভালো প্রধানমন্ত্রী আর কে বা হতে পারে। এমন সমীকরণে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও প্রধানমন্ত্রীর দাবিদার হয়ে উঠতে পারেন বলে অনেকেই মনে করছেন। ভারতের ভবিষ্যৎ রাজনীতিতে সম্ভবত এটাই সবচেয়ে বড় প্রশ্ন হতে চলেছে, যেমনটা হয়েছিল 2004 সালে কংগ্রেস নেতৃত্বাধীন ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের জোট সরকার চালানোর ক্ষেত্রে।